আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার নিজস্ব জমিতে যে ঘাসটি বপন করেছিলাম এটা সেটাই। এটা হচ্ছে সুইট জাম্বু ঘাস। আপনারা দেখেছেন আমি গত 29শে নভেম্বরে এই ঘাসের বীজ বপন করেছিলাম। ইতিমধ্যে কিন্তু একবার কাটা হয়ে গেছে। তো আবার কিন্তু এই ঘাসটি কিন্তু 5-6 ইঞ্চি উচ্চতা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন পানি দিয়ে সেচ দিয়ে যদি আমি সার প্রয়োগ করি আবার 30 দিনের মধ্যে এই জমিতে ঘাস হয়ে যাবে। তো যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা আমাদের চ্যানেলের ভিউয়ার্স, তারা কিন্তু অবশ্যই এই জমির ঘাসের ভিডিও দেখেছেন। এটা আমি একবার কেটে দিয়েছি, এটা দ্বিতীয়বার হবে ইনশাল্লাহ। এটা আমাদের নিজস্ব প্যাকেটিং করা বীজ, সুইট জাম্বু ঘাস। আমরা নিজের জমিতে পরীক্ষা স্বরূপ এটা বীজ বপন করেছি। এটা দ্বিতীয়বার হবে। প্রথমে বীজ থেকে একটি করে গাছ বের হয়েছিল, কেটে দেওয়ার পর একটি গাছ থেকে এবার তিনটি চারটি করে গাছ বের হচ্ছে। চলুন আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে গাছ। এই যে 1 2 3 4, এটা একটা গাছ থেকে বের হয়েছে। এই যে দেখুন, এই যে এইবার কিন্তু ঘাস বেশি ফলন হবে। এবার কিন্তু ঘাস বেশি ফলন হবে, কারণ প্রথমে ছিল একটি গাছ থেকে একটি, এবার হয়েছে একটি গাছ থেকে চারটি। তো মাশাল্লাহ, শীতকালেই কিন্তু আমরা করেছিলাম পরীক্ষামূলক যে এই ঘাসটি শীতকালে কেমন হয়। তো খুব ভালো ফলন হয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর, স্ক্রিনে দেওয়া ছবি দেখতে পাচ্ছেন। এই যে তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই ঘাসের বীজগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর বের হচ্ছে। এই যে তারা কিন্তু করতে পারেন এই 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 ঘাসের বীজ। এটা একবার বপন করলে 6 থেকে 7 মাস পর্যন্ত কাটা যায়। আর আমরা কিন্তু এই ঘাসের বীজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর কল করুন। আর নতুন নতুন জাতের ঘাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আমি এই পর্যন্ত এই ঘাসের যতগুলো ভিডিও করেছি সবগুলোতে চেষ্টা করেছি সত্য কথা বলে উপস্থাপনা করার জন্য। কেননা মিথ্যা কথা বললে নতুন খামারিরা ধোকায় পড়ে যাবে, তারা বিপাকে পড়ে যাবে। চেষ্টা করেছি ইনশাল্লাহ সবসময় সত্য বলার জন্য। আর আপনারা দেখেছেন যে এই বীজ বপন করার পর থেকে কিন্তু আমি ছবি ভিডিও প্রকাশ করেছি। সেক্ষেত্রে আপনারাই বিবেচনা করে দেখতে পারেন যে আমি কোনো মিথ্যার আশ্রয় নিয়েছি কিনা। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম। আর এই ঘাসটি কিন্তু ছোট থাকতে কাটা যায়। এটা গ্যামা ঘাস নয়, এটা হচ্ছে জাম্বু ঘাস। গ্যামা ঘাস ছোটো থাকাকালীন কেটে খাওয়ালে গবাদি প্রাণী মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ অতিরিক্ত নাইট্রোজেন থাকে। তো এটা কিন্তু তা নয়, এটা 30-35 দিনে কেটে গবাদি প্রাণীকে খাওয়ানো যায়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর বের হয়েছে। এই যে বের হচ্ছে অনেকগুলো, এই যে একটা গাছ থেকে নেপিয়ার ঘাসের মতন। তো এটা কাটিং, যারা কাটিং রোপণ করলে শীতকালে ফলন পেতে দেরি হয়, দ্রুত ঘাস পেতে চাইলে তারা এই ঘাসটি বীজ বপন করতে পারেন। তো অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।